গ্রুপ 2 যেটা আছে সেটা একটা গ্রুপ অফ ডেথ, সেখানে যে কোনো টিম যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে অন their given day. আমার মনে হয় একটা ভালো ম্যাচ হতে চলেছে, একটা মাউথ ওয়াটারিং কন্টেস্ট হবে। যদিও আজকে আমি যেটা শুনলাম যে ওখানে বৃষ্টি হয়েছে এবং পাকিস্তানের প্র্যাকটিসও ক্যান্সেল হয়ে গেছিল, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি বলবো হয়তো New Zealand batting line up is better equipped to handle the spinners than the Pakistani batting line.
হুম।
তুমি ড্যারেল মিচেলকে দেখো, ইন্ডিয়ার বিরুদ্ধে সিরিজটায়, যে ওয়ানডে সিরিজটায় কুলদীপকে সব থেকে ভালো কেউ যদি রিড করেছিল সেটা ড্যারেল মিচেল রিড করেছিল।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে আহমেদাবাদ থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill তোমাকে আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
আমি জানি তুমি আহমেদাবাদে এসেছো ভারতে সুপার এইটে যেটা প্রথম ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেটা কভার করার জন্য। আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় পরে আসবো। কিন্তু আজকে এই যেটা তোমার কাছে জানতে চাইবো, সুপার এইটে যেটা প্রথম ম্যাচ, যেটা আগামীকাল নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তান কলম্বো, সেই ম্যাচটা কি তোমার কি ভিউ, মানে সেই ম্যাচটা কারা ফেভারিট বলে তোমার মনে হচ্ছে?
আমার মনে হয় দেখো একটা মাউথ ওয়াটারিং কন্টেস্ট হবে, কেননা আমি প্রথম থেকেই বলে আসছি গ্রুপ টু যেটা আছে সেটা একটা গ্রুপ অফ ডেথ, সেখানে যে কোনো টিম যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে অন their given day. R New Zealand recently সাবকন্টিনেন্টে অনেক ক্রিকেট খেলেছে, তাদের নিজেদের ভালো অনেক স্পিন একটা বড় ফ্যাক্টর অবশ্যই হবে কালকের ম্যাচে।
hmm, হুম,
পাকিস্তানের তাদের 5টা স্পিনার, কলম্বোর পিচ আমরা দেখেছি, কলম্বোর পিচে টাফ হচ্ছে, একটু টাফ হয় চেজ করাটা, স্পেশালি সেকেন্ড হাফে বল স্পিন হয়, যদিও এটা দুপুরবেলার খেলা।
হুম,
আর তার সাথে আরেকটা জিনিস যেটা ফ্যাক্টর হবে সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ব্যাটাররা কিন্তু স্পিনটা ভালো খেলে। আর তারা রিসেন্টলি আমরা দেখেছি যে ইন্ডিয়ার উইকেটে কিন্তু যেমন ড্যারেল মিচেল কুলদীপকে খুব ভালো খেলেছিল ইন্ডিয়া সিরিজটায়।
ঠিক।
তো আমার মনে হয় একটা ভালো ম্যাচ হতে চলেছে, একটা মাউথ ওয়াটারিং কন্টেস্ট হবে। যদিও আজকে আমি যেটা শুনলাম যে ওখানে বৃষ্টি হয়েছে এবং পাকিস্তানের প্র্যাকটিসও ক্যান্সেল হয়ে গেছিল, তাহলে এক্ষেত্রে এবার যদি কালকে বৃষ্টি হয় সেখানে ওয়েটফিল্ড আউটফিল্ডটা একটু ভিজে থাকবে, সেক্ষেত্রে স্পিন হয়তো অত যতটা ভরা উচিত পিচে ততটা নাও ধরতে পারে।
আচ্ছা।
এবং তখন হয়তো আমি বলবো যদি উইকেট ম্যাচ ছোট হয় বা কার্টেল ম্যাচ হয় বা একটু যদি বৃষ্টি বিঘ্নিত ম্যাচ হয়, নিউজিল্যান্ডের চান্স বেশি, কারণ New Zealand is a better batting unit than Pakistan.
হুম, অবশ্যই। বাট আমরা
পাকিস্তানের একটাই চান্স, যখন উইকেটটা ড্রাই হবে তাদের 5টা স্পিনার এফেক্টিভ হবে।
আচ্ছা, আচ্ছা। আমরা আমরা নিউজিল্যান্ডের ব্যাটিং অবশ্যই কথা বলবো। তার আগে যেটা শুনলাম তুমি যে পাকিস্তানের পাঁচজন স্পিনার এবং আগের ম্যাচে আমরা যেটা দেখি, তোমার কি মনে হয় আগামীকাল পাকিস্তান কোন টিম কম্বিনেশন নিয়ে নামবে? শাহিন শাহ আফ্রিদিকে আমরা দেখতে পাবো কি না? তোমার কাছে কোনো খবর আছে?
না, আমার মনে হয় সালমান মির্জাই খেলবে। আমার যেটা মনে হচ্ছে, একটা ম্যাচে ড্রপ বসিয়ে তারপর আবার এই ম্যাচে ফিরিয়ে আনার কোনো মানে হয় না। আমার মনে হয় সালমান মির্জাই খেলবে, আমার যেটা পার্সোনাল মত। এবং কেননা শেষ ম্যাচে তিনি খুব একটা খারাপ খেলেননি।
হুম। আর তোমার কি এটা মনে হয় যে এটা যে একদিকে যেমন পাঞ্জাব স্পিনার পাকিস্তানের, অন্যদিকে নিউজিল্যান্ডের স্পিনার গ্লেন ফিলিপরা রয়েছে, তোমার এটা কি একটা স্পিন দ্বৈরথ হতে চলেছে দুই দলের স্পিনারদের মধ্যে যারা সেটা দরকার?
স্পিন দ্বৈরথ তো বটেই, স্পিন দ্বৈরথ তো বটেই। নিউজিল্যান্ডেরও তুমি ধরো তিনটে স্পিনার, মানে গ্লেন ফিলিপসও ওখানে এফেক্টিভ হয়ে যাবে এবং আমার মনে হয় ভালোই এফেক্টিভ হবে।
হুম।
এবং তার সাথে পাকিস্তানের তো পাঁচটা স্পিন অপশন অলরেডি আছে, মেন স্পিন অপশন। তো আমার মনে হচ্ছে মানে স্পিন একটা বড় ফ্যাক্টর হবে। কিন্তু যদি বৃষ্টি হয়, যদি উইকেটটা একটু ভিজে হয় বা আউটফিল্ডটা একটু ভিজে হয়, ম্যাচটা একটু ছোট হয়, তখন হয়তো স্পিনটা অত বড় ফ্যাক্টর না হলেও হতে পারে। But under normal circumstances spin is going to be a big factor.
তো সেই স্পিন সামলানোর ক্ষেত্রে তারা বেশি পারদর্শী বলে তোমার মনে হয়, মানে কোন ব্যাটাররা বেশি পারদর্শী কোয়ালিটি স্পিনটা?
দেখো, মানে সাবকন্টিনেন্টে খেলা হচ্ছে, একটা নন সাবকন্টিনেন্টাল টিম একটা সাবকন্টিনেন্টাল টিমের সাথে খেলছে। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো হয়তো New Zealand batting line up is better equipped to handle the spinners than the Pakistani batting line.
হুম, হ্যাঁ, ঠিক অবশ্যই। এবং নিউজিল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ সেটা নিয়ে তুমি কি বলবে? আর সম্ভবত এই বিশ্বকাপের সেরা ওপেনিং প্লেয়ার তাদের রয়েছে ব্যাটিং লাইন আপ।
হ্যাঁ, সাইফার্ট এবং গ্লেন ফিলিপস খুব ভালো খেলছে, রাচিন রবীন্দ্রা নিচে রান পাচ্ছেন। মানে নিউজিল্যান্ড ব্যাটিংটা, মানে তারা যে রিসেন্টলি সাবকন্টিনেন্টে এত ক্রিকেট খেলেছে তার ফলটা তারা পাচ্ছে। মানে তাই জন্য তুমি দেখবে না যে অন্যান্য টিমের মতো তারা কিন্তু সাবকন্টিনেন্টে উইকেটে স্ট্রাগল করছে। তারা যে শট গুলো খেলছে, যে ধরনের শট সিলেকশন আমরা দেখছি, তো আমার মনে হয় যে নিউজিল্যান্ড কিন্তু খুব ভালো পজিশন আছে।
হ্যাঁ,
এবং এই গ্রুপ থেকে আমি একটা প্রেডিকশন আমার, তুমি যদি বলো প্রি টুর্নামেন্ট, ওই প্রি Super 8 প্রেডিকশন ছিল যে নিউজিল্যান্ড আর শ্রীলঙ্কা কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য।
সরি,
তো সেক্ষেত্রে আমি তো নিউজিল্যান্ডের উপর ভরসা করবোই।
ঠিক ঠিক। তারপর তোমার কি মনে হয় এই
দেখো, পাকিস্তানের অনলি সুযোগ যদি উইকেট ড্রাই হয় এবং তাদের পাঁচটা স্পিনার এফেক্টিভ হয়, এটাই তাদের একমাত্র সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। ফলে বৃষ্টিটা
যদিও সাহেবজাদা ফারহান নেক্সট লাস্ট ম্যাচে 100 করেছে, 100, মানে নামিবিয়ার এগেনস্টে হলো একটা 100-এর একটা কনফিডেন্স নিয়ে তিনি আসবেনই, কেন তিনি আর তার এই টুর্নামেন্টটা ভালো যাচ্ছে।
হুম,
ভারতের এগেনস্টে শুধু রান করেনি, বাকি সব ম্যাচে তার রান আছে।
হুম,
সুতরাং তিনি পাকিস্তান ব্যাটিং এর একটা বড় ভূমিকা পালন করবেন।
ঠিক। তো তোমার কি মনে হয় মানে এই যে নিউজিল্যান্ড ব্যাটাররা রিসেন্ট পাস্টে টিমটা এত ভালো খেলছে, যেটার কারণে তুমি বলছো যে বা উপমহাদেশে বেশি ক্রিকেট খেলা, সেটাই কি একমাত্র কারণ? নাকি অন্য কোনো কারণ আছে বলে মনে হয়?
তাদের প্লেয়াররা এই ধরনের কন্ডিশনে প্রচুর খেলে, তারা আইপিএল খেলে, তারা মানে তাদের স্পিনের এগেনস্টে তারা নড়বড়ে নয়, স্পিনের এগেনস্টে যথেষ্ট তারা কনফিডেন্ট। তুমি ড্যারেল মিচেলকে দেখো, ইন্ডিয়ার বিরুদ্ধে সিরিজটায়, যে ওয়ানডে সিরিজটায় কুলদীপকে সব থেকে ভালো কেউ যদি রিড করেছিল সেটা ড্যারেল মিচেল রিড করেছিল।
অবশ্যই, একদম। তো অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে তুমি যেটা বলছো, যদি কালকে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ হয় বা না হয়, দুটো ক্ষেত্রেই নিউজিল্যান্ড কিন্তু একটু হলেও
নিউজিল্যান্ডে গিয়ে শুরু করবে, বাট ড্রাই উইকেট হয়ে গেলে, যদি ইউজ পিচ হয়, ড্রাই উইকেট হয়, পাকিস্তান প্রথমে ব্যাট করে 160 170 করতে পারে, তখনই কিন্তু তাদের বেস্ট চান্স সেটাকে ডিফেন্ড করার।
আচ্ছা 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 আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আগামীকাল আবার তোমার সঙ্গে ভারত বনাম সাউথ আফ্রিকা ম্যাচ নিয়ে বিশদে কথা হবে।
ধন্যবাদ।